আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি আমার ভিডিওটা দেখতে বসে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে বসেন। আর যারা অলরেডি কাজটা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই মোমেনার চ্যানেল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। টেবিলের উপরে দেখতেই পাচ্ছেন থালা বাসনের মেলা। গতকালকে যে মেহমান আসছে, ছেলে, ছেলের বউ, পুত্রা, বেআইন, খালা শাশুড়ি, মামি শাশুড়ি চলে গেছে, খুবই খারাপ লাগে। এটাই জীবন, এটাই লাইফ। এখন এগুলি আমি ধুয়ে মুছে রাখবো। ধুয়ে রাখছি, এখন মুছে জায়গায় জায়গায় জিনিসপত্রগুলো রাখবো। যতই আমরা ওয়ান টাইম ব্যবহার করি না কেন, টু টাইমও ব্যবহার হয়। এদিকে আবার লিপি ভাবিকেও কল দিছে, আসেন একটু সবাই একটু যাই আনছে বেআইনে, ওগুলি সবাই একটু ভাগ করে দেই। তো উনি আসতেছে, তো ঠিক আছে এখনকার জন্য।
তাহলে বলে দেখলে বলতো, তাহলে আমার দিকে হইল না।
এই যে লোক হায়ার করে নিয়ে আসছি কাঁঠাল বাগাবাগি করার লেগে। যে লিপি ভাবি সব তরমুজ কাঁঠাল এগুলি সকালবেলা আমার আইসা কত হেল্প করে দিতেছে।
আচ্ছা, কারোর লগে কথা কই।
আল্লাহ বাঁচাক, আল্লাহ আপনারে সুস্থ রাখ, ভালো রাখ।
আমি তো যে বছর কোরবানি দিচ্ছেন, আমি তো কারো ই করিনি।
এই যে কাদের ভাইকে শাস্তি হবে, কালকে ওনাকে আসতে বলছি। আর কি জানি বলছে বিশ্বাস বাড়ির ছেলেরা এরকম না, বিশ্বাস বাড়ির ইয়ার অমক না।
না, ওই জন্য তুমি কাঁঠালের আঠা লাগাইতে যাতে।
হ্যাঁ, কাঁঠালে লাঠা দিয়ে তাইতাছে বইয়া। ভাগাভাগি সবকিছু শেষ হয়েছে, থালা বাসন ধোয়া মোছা হইয়া গেছে। এখন একটু পেট পূজা করব। পেট পূজা কি করব, বেআইনে ধনিয়া পাতা আনছে, সেই ধনিয়া পাতা অনেক স্মেল, এটা আমি অনেক লাইক করি ধনিয়া পাতাটা। এই ধনিয়া পাতা, কাঁচামরিচ, আপনার একটু সুইট পেপার আর কাঁচামরিচ কাটতে নিছি, পেঁয়াজ কাটতে নিছি। এটা দিয়ে কি খাবো, আমাদের দেশের ভাষায় কয় চাপটি। একটু চাউলের গুঁড়া দিব, বিসমিল্লাহ। জামাই এটা খুব পছন্দ করে, চাপটি বা ডিম চিতল পিঠা খুবই পছন্দ। আমরা তো গেস্ট গেলে একটু মাংসের ঝোল টোল থাকে, সেটাতে এটা খাইতে খুব পছন্দ করি। একটু লবণ দিব, লবণ না দিলে তো আমি গুণই গাইব না। ওই মেহমান আসলে আপনার এটা সেটা আনে, সেটাও একটা ঝামেলা, সবাই দেওয়া থোয়া ভাগ করা। একটু আমি সুজি দিলাম, এটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন। আমি একটু ক্রাঞ্চি ভাবের জন্য দিতেছি, আর একটু দিব।
যেটা কইতেছিলাম, মেহমান অতিথি আসলে কিছু আনলে এটা দেখা সৌন্দর্য, আবার সবাইকে বিলি করা সেটাও আরেক সৌন্দর্য, কিন্তু মানুষ তো নাই এগুলি দেওয়া থোয়া করা। আমার বড় বোনে কয় যে আমি আমার পোলা বিয়া করলে কি জানি কয় চুক্তিতে যাবো যে বেআইন আপনারাও কিছু আনলেন না, আমরাও কিছু আনবো না। এটা কি হয়? হয় না, এটা একটা সৌন্দর্য, ভালো লাগে। এখন কষ্টের ডরে মানুষ নাই, ইয়া নাই, দেওয়া থোয়া, ওইটাই জন্য হয়তো একটু খারাপ লাগে। আরে তো বেআইনে যা যাই আনছে সবাই আবার একটু দিয়ে আশেপাশে দিয়া খাইলাম, ভালো লাগে। একা খাইলে আমার মাই কইছে বিষ, দশে খাইলে সিজ। কি কন আপুরা, ওইটার একটা আনন্দই অন্যরকম। ব্যাটারটা না পাতলা হইব না ঘন হইব। ডিম চিতল পিঠাটা একটু পাতলা হয়, এটা একটু ঘন করে করতে হইব। আরে আমি ভর্তা দিয়ে খামো, ওদের জন্য যে ভর্তা বানাইছি সেটা দিয়ে খাবো না। আমার গুলাটা হয়ে গেছে। এখন আমি 5 মিনিট বা 10 মিনিট, কারণ বেশি খিদা তো অত বেশি রেস্টে রাখবো না। আপনারা যদি একটু বেশি রেস্টে রাখতে চান রাখতে পারেন। এই যে আপুরা ভাইয়ারা, আমি চাপটি বানাইতে চলে এলাম। বেশিক্ষণ রেস্টে রাখি নাই, কারণ অনেক ক্ষুধা লাগছে, অনেক কাজ করছি তো। আপনাদের কাছে মাটির খোলা যদি থাকে, মাটির খোলাটা অনেক ভালো করে তাতায়া নিবেন, মানে গরম করে নিবেন, না হলে সবার ঘরে ঘরে রুটির তাওয়া আছে, রুটির তাওয়া বসায় গরম করে নিবেন। বিসমিল্লাহ। আপনারা চাপটি খাইতে 500 ফুট 600 ফুট যাওয়া লাগবো না, চলে আসেন মোমেনার বাসায় চাপটি খাওয়ার জন্য। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিব। দেখি আমার চাপটিটা হয়েছে কিনা। যদি হইয়া যায় প্যান থেকে উঠা যাইব। এই যে হয়ে গেছে, আরেকটা দিয়ে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চামচ দিয়ে একটু বা লুসনির সাথে তাওয়া বেশি গরম থাকে, বরঞ্চ চামচ দিয়েই দিয়েন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। ঢাকা দিয়ে দেই। এই যে আমার চাপটিগুলো বানানো হয়ে গেছে, এই যে বানানো হয়ে গেছে। চুলার পারও আমি একটু কতক্ষণ খাইছি। আর এখানে তিন পদের ভর্তা, একটা হলো শুটকি, এটা আমার ননদ বানায় দিছে, আর এই দুইটা আমি বানাইছি, একটা চিংড়ি মাছ আর আপনার লাউ বিচির ভর্তা, আর একটা হলো সিমের ভর্তা। এটা দিয়ে খাবো। এই চাপটিটা কিন্তু আমার বান্ধবী এলেন টাউনে থাকে, ও খুব মজা করে বানায়। আমরা যখনই যাই ওইটা খুব, শিল্পী তুমি দেখলে ভিডিওটা, তোমার নাম কইছি কিন্তু দেখো আমরা বেইমান না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার জামাইর লিগা রাইখা দিছি, আসলে গরম গরম বানিয়ে দেবো। তারপরেও বলছি যদি সময় পাও আইসো। বিশ্বাস করেন আপুরা, এত মজা হয়েছে, ঝাল, ধনিয়া পাতার ঘ্রাণ সব মিলে। শুটকি দেখায় দেন, এমনি খালি খাওয়া যায়। আমি আবার এটার উপর একটু ঘি দিছি, ওই যে আপনি করে দেখাই নাই। শুটকি ভর্তাতে তো আরো মজা লাগতেছে। এমনি এমনি বিকালে একটু চা বানাইয়া খালি খাওয়া যায় ধনিয়া পাতার স্মেলে। তো ঠিক আছে আপুরা, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো আমার পাশে থাকেন। বুঝতেই পারতেছেন পাশে থাকা মানে আমগো জামাই গেলা যেমন আমগরে বলে না, এই টেবিলে ভাত দাও, আমরা কি ভাত দেই? ভাত দেই, পানি দেই, লবণ দেই, তরকারি দেই। সেম থিং, আমার পাশে থাকা মানে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। Thank you আপু, thank you for watching my video আপুরা। আপনাদের সবার জন্য দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করেন। আল্লাহ সবাইরে সুস্থ রাখুক, ভালো রাখুক। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা এভাবে বানায় খায়েন। আর দেশে তো তাজা, যদি শীতকাল, এখন তো শীতকাল না, এখন তো সব সিজনই সব পাওয়া যায়। শীতকালের যে ধনিয়া পাতাটা, ওটার স্মেল অন্যরকম। আর thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।